জানালার বাইরে জ্যোৎস্নার আলোয় চিকচিকে বেলগাছটার দিকে চেয়ে থাকতে থাকতে শিবুর ঘুম এসে গিয়েছিল। এমন সময় একটা জিনিস দেখে তার ঘুম ছুটে গিয়ে হাতের লোমগুলো খাড়া হয়ে উঠল। দূর থেকে একটা লোক তারই জানালার দিকে এগিয়ে আসছে। লোকটা একটু কুঁজো, আর তার চোখে চশমা। চশমার কাঁচটা চাঁদের আলোয় চিকচিক করছে। জনার্দনবাবু। শিবুর গলা আবার শুকিয়ে এলো। জনার্দনবাবু পা টিপে টিপে বেলগাছটা পেরিয়ে ক্রমশ তার জানালার খুব কাছে এসে দাঁড়ালেন। শিবু তার পাশ বালিশটা শক্ত করে আঁকড়ে ধরল। কিছুক্ষণ এদিক ওদিক চেয়ে একটু যেন ইতস্তত করে জনার্দনবাবু ডেকে উঠলেন, শিবরাম আছো? এ কি, গলাটা এমন খোনা কেন জনার্দনবাবুর? রাত্রিরে কি তার রাক্ষসে ভাবটা আরও বেড়ে যায়? আবার ডাক এলো, শিবরাম। এবারে শিবুর মা দাওয়া থেকে বলে উঠলেন, আহ শিবু, বাইরে কে ডাকছে যে? এর মধ্যে ঘুমিয়ে পড়লি নাকি? জনার্দনবাবু জানালা থেকে অদৃশ্য হয়ে গেলেন। মিনিট খানেক পর শিবু তার গলা শুনতে পেল। শিবরাম তার জ্যামিতির বইটা ইট খোলায় ফেলে এসেছিল। কাল আবার রবিবার তো, স্কুলে দেখা হবে না, আর ও তো আবার সকালে উঠে পড়বে, তাই। তারপর কিছুক্ষণ বিড়বিড় ফিসফিস কি কথা হলো শিবু শুনতে পেল না। শুধু শেষটায় শুনল বাবার কথা, হ্যাঁ তা যদি বলেন তো ভালোই, আপনার ওখানে হয় পাঠিয়ে দেব। হ্যাঁ কাল থেকেই। শিবু ঠোঁট নড়ল না, গলার নিচে আওয়াজ বেরোল না, কিন্তু তার মন চিৎকার করে বলতে লাগলো, না না না, আমি যাব না, কিছুতেই না। তোমরা কিছু জানো না, উনি যে রাক্ষস, গেলেই সে আমায় খেয়ে ফেলবে। পরদিন রবিবার হলেও শিবু সকালেই চলে গেল ফটিকদার বাড়ি। কত কী যে বলার আছে তার ফটিকদাকে। ফটিকদা তাকে দেখে বলল, স্বাগতম। তোমার বাড়ির কাছে ফণি মনসা আছে না? আমায় কিছু এনে দিস তো দা দিয়ে কেটে, একটা নতুন রান্না মাথায় এসেছে। শিবুর ধরা গলায় বলল, ফটিকদা, কি তুমি যে বলেছিলে না জনার্দনবাবু রাক্ষস? কে বলল? তুমি তো বললে। মোটেই না, তুই আমার কথাগুলো লক্ষ্য করিস না। কেন? আমি বললাম তুই জনার্দন বাবুর দাঁতগুলো লক্ষ্য করিস, তারপর তুই এসে বললি তার কুকুরের দাঁতগুলো বড় বড়, তারপর আমি বললাম ওরকম কুকুরের দাঁত রাক্ষসেরও হয় বলে শুনেছি, তার মানে কি জনার্দনবাবু রাক্ষস? তাহলে উনি রাক্ষস নন? তা তো বলিনি। তবে ফটিকদা দাওয়া থেকে উঠে একটা মস্ত হাই তুলে বলল, তোর জ্যাঠাকে যেন দেখলাম আজ, মাছ ধরতে এসেছেন বুঝি? ছিপ দিয়ে বাঘ ধরেছিল একবার ম্যাকার্ডি সাহেব।
সে গল্প জানিস? শিবু মরিয়া হয়ে বলল, ফটিকদা, কি আজে বাজে বকছ তুমি? এদিকে জনার্দন বাবু যে সত্যিই রাক্ষস। আমি জানি তিনি রাক্ষস, আমি অনেক কিছু দেখেছি আর শুনেছি। তারপর শিবু গত দুদিনের ঘটনা ফটিকদাকে বলল। ফটিক সব শুনে টুনে গম্ভীরভাবে মাথা নেড়ে বলল, তা তুই এ ব্যাপারে কি করবি, কিছু ঠিক করেছিস? তুমি বলে দাও না ফটিকদা, তুমি তো সব জানো। ফটিক মাথা হেঁট করে ভাবতে লাগলো। শিবু ফাঁক পেয়ে বলল, আমার বাড়িতে এখন একটা বন্দুক আছে। ফটিক দাঁত খিচিয়ে উঠল, তোর যেমন বুদ্ধি, বন্দুক আছে তো কি হয়েছে? বন্দুক দিয়ে রাক্ষস মারবি? গুলি রিবাউন্ড করে এসে যে মারছে তারই গায়ে লাগবে। তাই বুঝি? আজ্ঞে হ্যাঁ, বোকা সুন্দর। তাহলে? শিবুর গলা মিহি হয়ে আসছিল। তাহলে কি হবে ফটিকদা? আমাকে যে আবার বাবা আজ থেকে মেলা বকছিস যে, বকে বকে কানের চিংড়ি নাড়িয়ে দিলি। প্রায় 2 মিনিট ভাবার পর ফটিক শিবুর দিকে ফিরে বলল, যেতেই হবে। কোথায়? জনার্দনবাবুর বাড়ি। সে কি, ওর কুষ্টিটা দেখতে হবে। আমি এখনও শিওর নই, কুষ্টি দেখলে সব বেরিয়ে যাবে। বাক্স পেটটা ঘাঁটলে কুষ্টিটা বেরোবে নিশ্চয়ই। কিন্তু তুই থাম, আগে প্ল্যানটা শোন। আমরা দুজনে যাব দুপুরবেলা। আজ রোববার, লোকটা বাড়ি থাকবে। তুই বাড়ির পেছন দিকটায় গিয়ে জনার্দন বাবুকে ডাকবি, বাইরে এলে বলবি অঙ্ক বুঝতে এসেছি। তারপর দুই একটা আজে বাজে বকে লোকটাকে আটকে রেখে দিবি। আমি সেই ফাঁকে বাড়ির পেছন দিক দিয়ে ভেতরে গিয়ে কুষ্টিটা বের করে নিয়ে আসব। তারপর তুই এদিক দিয়ে পালাবি, আমি ওদিক দিয়ে পালাবো, ব্যাস। তারপর শিবু যে প্ল্যানটা খুব ভালো লেগেছিল তা নয়, কিন্তু ফটিকদার ওপর নির্ভর করা ছাড়া আর কোনো রাস্তাই ছিল না। তারপর তুই বিকেলে আবার আমার বাড়ি আসবি। আমি ততক্ষণে কুষ্টিটা দেখে কিছু পুরনো পুঁথিপত্তর ঘেঁটে একেবারে রেডি থাকব। যদি দেখি জনার্দনবাবু সত্যিই রাক্ষস, তাহলে তার ব্যবস্থা আমার জানা আছে, তুই ঘাবড়াস না। আর যদি দেখি রাক্ষস নয়, তো আর ভাববার কিছুই নেই। ফটিকদা বলেছিল দুপুরে বেরোবে। শিবুদাই খাওয়া দাওয়া করে গিয়ে ফটিকদার বাড়িতে হাজির হলো। মিনিট পাঁচেক পর ফটিকদা বেরিয়ে এসে বলল, আমার হুলোটার আবার নস্যির বাতিক হয়েছে, ঝামেলা কি কম। শিবু লক্ষ্য করল ফটিকদার হাতে একজোড়া ছেঁড়া চামড়ার দস্তানা আর একটা সাইকেলের ঘন্টা। ঘন্টাটা সে শিবুর হাতে দিয়ে বলল, এটা তুই রাখ, বিপদ হলে বাজাস।
আমি এসে তোকে বাঁচাবো। পূব পাড়ার একেবারে শেষ মাথায় দোলগোবিন্দ বাবুদের বাড়ির পরেই জনার্দন বাবুর বাড়ি। একা মানুষ, বাড়িতে চাকর পর্যন্ত নেই। বাইরে থেকে বাড়িতে যে একটা রাক্ষস আছে সেটা বুঝবার কোনো উপায়ই নেই। কিছুটা রাস্তা বাকি থাকতেই শিবু আর ফটিকদা আলাদা হয়ে গেল। বাড়ির পেছনে পৌঁছে শিবু বলল যে তার আবার গলা শুকিয়ে আসছে। জনার্দন বাবুকে ডাকতে গিয়ে তার যদি গলা দিয়ে আওয়াজ না বেরোয়। বাড়ির পেছনে পাঁচিল, তার গায়ে একটা দরজা, আর দরজার কাছেই একটা পেয়ারা গাছ। গাছের আশপাশ আগাছা জঙ্গলে ভরা। শিবু পা টিপে টিপে এগিয়ে গেল। আর বেশি দেরি করলে কিন্তু ওদিকে ফটিকদার সব ভণ্ডুল হয়ে যাবে। আর একটু বেশি সাহস পাবার জন্য শিবু পেয়ারা গাছটায় একটা হাত দিয়ে ভর করে মাস্টারমশাই বলে ডাকতে যাবে, এমন সময় একটা খচমচ শব্দ পেয়ে সে চমকে নিচের দিকে চেয়ে দেখে একটা কাল ভৈরবী লতার ঝোপের ভেতর দিয়ে একটা গিরগিটি চলে গেল। আর গিরগিটিটা যেখান দিয়ে গেল তার ঠিক পাশেই সাদা সাদা কি যেন পড়ে রয়েছে। একটা বাঁশের কঞ্চি দিয়ে ঝোপটা ফাঁক করতেই শিবু দেখল, সর্বনাশ, এ যে হাড়, জন্তুর হাড়। কি জন্তু? বেড়াল না কুকুর নাকি ছাগল? কি দেখছো ওখানে শিবরাম? শিবুর শির দ্বারায় একটা বিদ্যুৎ খেলে গেল। সে পেছন ফিরে দেখল জনার্দন বাবু খিড়কি দরজা ফাঁক করে গলা বাড়িয়ে তার দিকে অদ্ভুতভাবে চেয়ে আছে। কিছু হারিয়েছে নাকি? না স্যার, তুমি কি আমার কাছেই আসছিলে? তাহলে পেছনের দরজা দিয়ে কেন? এসো, ভেতরে এসো। শিবু পেছনে গিয়ে দেখল তার একটা পা লতায় জড়িয়ে গেছে। আমার আবার কাল থেকে একটু সর্দি জ্বর হয়েছে। রাতে আবার তোমার বাড়ি গেলাম তো, তুমি তখন ঘুমিয়েছিলে। শিবুর এত তাড়াতাড়ি পালানো চলবে না, ওদিকে ফটিকদার যে কাজটা শেষ হবে না, মাঝখান থেকে হয়তো সে ধরাই পড়ে যাবে। একবার মনে হলো ঘন্টাটা বাজাবে, তারপর মনে হলো এখনও তো সত্যি করে তার বিপদের কিছুই হয়নি, ফটিকদা হয়তো রেগেই যাবে। তুমি নিচু হয়ে কি দেখছিলে বলো তো? শিবু চট করে কোনো উত্তর পেল না। জনার্দন বাবু এগিয়ে এসে বলল, জায়গাটা বড় ময়লা, ওদিকে না যাওয়াই ভালো। ভুলো কুকুরটা কোত্থেকে মাংসের হাড়গোড় এনে ফেলে ওখানে। এক একবার ভাবি ধমক দেব, কিন্তু পারি না। আমার আবার জন্তু জানোয়ার ভীষণ ভালো লাগে কি না। জনার্দনবাবু তার হাতের পেছন থেকে ঠোঁটের নিচটা মুছলেন। তুমি ভেতরে চলো শিবু, তোমার অঙ্কের ব্যাপারটা।